হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। বেশ অনেকদিন পর আর একটি নতুন ভিডিও নিয়ে এলাম। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। এই ভিডিওটি ঈদের 2-3 দিন পর আমরা চলে গিয়েছি বাবার বাড়িতে। আর মেয়েদের ঈদ তো ওই দিনই হয় যেদিন মেয়েরা বাবার বাড়িতে যায়। তো আজকে কিন্তু আমাদের ঈদের দিন। আর আমরা এতদিন যাইনি বলে এই খাসিটাও জবাই করা হয় না। তো আমরা যেহেতু কালকে বিকেলবেলা এসেছিলাম, তো আজকে সকাল সকালই এই খাসিটাকে জবাই করে দেওয়া হবে। এই খাসিটা আমার ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে পাঠানো হয়েছে। আমার মেয়েরা এতদিন ভিডিওতে দেখেছে, তো এটা দেখার জন্য ওরা অনেক বেশি এক্সাইটেড ছিল। আর এজন্য ওর নানু এটা জবাই করে না, বলেছে ওরা যখন যাবে ওরা দেখবে, খেলবে, তারপর হচ্ছে জবাই করা হবে। তো আজকে সকাল সকাল এটাকে জবাই করা হবে। এখানে আমার মামা আর আমার ভাই মিলে এটাকে জবাই করবে। তো এই তো এখানে সব কিছুর প্রিপারেশন নেওয়া হচ্ছে। আমার মামা সকাল সকাল চলে এসেছে আর আমার ভাই মিলে এখন সব কিছু রেডি করে নিচ্ছে। এই ভিডিওটি বললামই তো ঈদের 2-3 দিন পর করা, আর এখন অনেকটা সময় হয়ে গিয়েছে। আসলে এতদিন লেট করাও ঠিক হয় নাই। ভিডিওটা আমার এডিট করাই ছিল, তবে ভয়েস দেওয়া হয়নি বলে আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। সত্যি বলতে আমরা নিত্য নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণাই পাই কিন্তু পুরনো ভিডিওর ভিউ, লাইক, কমেন্টস এগুলো থেকে। পুরনো ভিডিওগুলো যদি ভালো পরিমাণ ভিউ আসে, সে সাথে লাইক কমেন্ট আসে অনেক অনেক অনেক, তাহলে আসলে নতুন নতুন ভিডিও তৈরিতে আমরা অনেক অনেক বেশি অনুপ্রেরণা পাই এবং ভালোও লাগে। আর আপনারা কিছুদিন যাবত তো দেখতেছেন আমার ভিডিওতে ভিউর পরিমাণ অনেক কম আসে, সেই সাথে লাইক কমেন্টও অনেক অনেক কম আসে। এজন্য আসলে নিত্য নতুন ভিডিও তৈরিতে অনুপ্রেরণাও পাই না, ভালোও লাগে না। যাই হোক, এখানে কিন্তু খাসি জবাই করা হয়ে গিয়েছে, তো এটাকে এখন কাটাই কুটাই করা হবে। আমার মামা আর ভাই মিলেই করছে। এখানে আশেপাশে আমরা সবাই আছি, বাচ্চারা অনেক বেশি এক্সাইটেড। আমার নানা ভাই আছে, আমার জ্যাঠাই আছে, জ্যাঠাতো ভাই বোন সবাই মিলে আসলে আমরা চারপাশটাতে বসেছিলাম। সত্যি বলতে আজকে সারাটা দিনই অনেক আনন্দের সঙ্গে কেটেছে। সকাল থেকেই যেহেতু খাসি জবাই করা দিয়ে শুরু হয়েছে, তারপর হচ্ছে কেটে কুটে রান্নাবান্না করা, সবাই মিলে খাওয়া দাওয়া করা, তো সব কিছু মিলিয়ে বেশ ভালো লেগেছে। আর আপনাদের সাথেও সব কিছু একটু একটু করে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আপনারা পুরো ভিডিও জুড়ে থাকবেন। আর আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোনো না কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে এবং আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে চান, আমাকে সাপোর্ট করতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই তো আমার ভাইয়েরা আর মামা মিলে সমস্ত কাজগুলো খুব সুন্দরভাবে করে নিচ্ছিল। এই দিক দিয়ে সবার জন্য চা বানানো হয়েছে। আমার ভাইয়ের বউ সবার জন্য চা বানিয়ে নিয়ে এসেছে। সবাই মিলে হাতে হাত লাগিয়ে কাজ করাতে সব কিছু খুবই তাড়াতাড়ি হয়েছে। যেহেতু খাসি জবাই করে রান্নাবান্না করা হবে, এজন্য অন্যদিকে আমার মাও কিন্তু টুকিটাকি অন্যান্য অনেক কাজকর্মগুলো করে নিচ্ছিল।
আর এখন যেহেতু আমার ভাইয়ের বউ চলে এসেছে, তো আমার মায়ের যে কোনো কাজকর্মে কিন্তু ও অনেকটা হেল্প করে। যাই হোক, অনেকদিন আসলে আপনাদের সাথেও ভিডিও শেয়ার করা হয় না। লাস্ট কদিন আপনাদেরকে অনেক বেশি মিস করছিলাম, তো এই জন্য আমি একটা কমিউনিটিতে পোস্ট করেছি। সেই পোস্টে আমার অনেক প্রিয় আপুরা আমাকে রিপ্লাই করেছে, আমাকে আরও সুন্দর সুন্দর কমেন্টস করেছে। তারাও নাকি আমাকে অনেক বেশি মিস করে এবং অনেক আপুরা খুব সুন্দর সুন্দর পরামর্শ দিয়েছে। তো সেই সকল আপুদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। সত্যি বলতে আপনাদের মতো কিছু প্রিয় আপুদের জন্যই এই প্ল্যাটফর্ম ছেড়ে আমি এখনও যেতে পারিনি। যাব যাব করে এখনও যাওয়া হয়নি, শুধুমাত্র আপনাদের টানে, মায়ায়, ভালোবাসায় পড়ে আছি। আশা করি আপনারা সবসময় আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। আপনাদের ভালোবাসা নিয়ে বহু দূর যাতে এগিয়ে যেতে চাই, সেই জন্য আমাকে অলওয়েজ সাপোর্ট করে যাবেন। আর এই তো এখানে আমার মামা মাংসগুলো কেটে নিচ্ছে, আর আমরা চারপাশটাতে সবাই মিলে বসেছিলাম, সবাই মিলে খুব আনন্দ করছি। আর আমাদের যেহেতু কিছুদিন পরে মেহমান আসবে, তো মেহমানদের জন্য ওই হিসাব করে আসলে ফিসগুলো কাটা হচ্ছে। আর মামা খুব সুন্দর করে ফিসগুলো কেটে নিয়েছে। মেহমানদের জন্য অর্ধেকটা মাংস রেখে আর বাকি মাংসগুলো আমাদের আজকে রান্না করা হবে। যেহেতু আমরা সবাই মিলে খাবো, সেই সাথে আমাদের বাড়ির লোকজন আছে, আত্মীয় স্বজন আছে, তো সবাইকেই দেওয়া হবে। তো এখানে খাসি কাটা সব ঝামেলা শেষ করে এখন আমরা চলে এসেছি রান্নাঘরে। তো আমার মা হচ্ছে মাংসগুলোকে ভালো করে ক্লিন করে নিচ্ছে, তারপর হচ্ছে এখন রান্না বসাবে। তো সব কিছু করতে করতে কিন্তু দুপুর হয়ে গিয়েছিল, আর এই দুপুরের সময় রান্নাটা বসানো হচ্ছে। তো এখানে আমার মা সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছে। আসলে মশলাগুলো ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে সকাল সকাল আর নামাতে মনে ছিল না, তো একটু আগে নামানো হয়েছে, এজন্য এখনও বরফটা ছাড়িনি। যাই হোক, তো প্রথমে আদা রসুন বাটা দিয়ে দিয়েছে, তারপর একটু বেশি পরিমাণ করে পেঁয়াজ কুচি দেওয়া হচ্ছে। এরপর হচ্ছে এক এক করে সমস্ত মশলাগুলো দিয়ে দিবে। তো এখানে গরম মশলা গুঁড়া, সেই সাথে জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, সেই সাথে পরিমাণ মতো লবণ, সব কিছু দিয়ে খুব ভালো করে হাতে মাখিয়ে নেবে। পরিশেষে পরিমাণ মতো তেল দিয়ে এখন খুব ভালো করে সব কিছু মাখিয়ে নেওয়া হবে। এভাবে হাতে মাখানো মাংস খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমাদের বাড়িতে তো কোরবানি ঈদের দিনের মাংসটা সবসময় এভাবে হাতে মাখিয়ে করা হয়। যখন আমার বাবা বেঁচে ছিল তখন আমার বাবাই এই মাখানোর কাজটা করতো, আর এখন তো আর বাবা নেই, এখন আমার মাই হচ্ছে হাতে মাখিয়ে নেয়, তারপর হচ্ছে রান্না করে। সত্যি বলতে কিছু কিছু স্পেশাল মুহূর্তে, কিছু কিছু স্পেশাল দিনে আমার বাবাকে খুব বেশি মিস করি। আজকের দিনটাতে যদি আমার বাবা বেঁচে থাকতো তাহলে সবচেয়ে বেশি খুশি কিন্তু আমার বাবাই হতো। তবে আফসোস, আজ আমার বাবা বেঁচে নেই। সবাই দোয়া করবেন আমার বাবার জন্য। আর এই তো এখানে আমার মা খুব ভালো করে মাংসটাকে মাখিয়ে নিচ্ছে, যাতে মাংসের সাথে মশলাটা খুব ভালো করে মিশে যায়। তো দেখতেই পাচ্ছেন মাখানোর পর দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই তো এই দিক দিয়ে রান্না বসিয়ে দিয়েছে মাটির চুলায়।
গ্রামের বাড়িগুলোতে আসলে মাটির চুলায় রান্নাবান্না করা হয়, আর মাটির চুলার রান্নার কিন্তু স্বাদ অনেক বেশি আর অনেক মজা হয়। আর এই তো এখানে আমার মা হচ্ছে রান্না করছে, আর রান্না হতে হতে কিন্তু বেশ অনেকটা সময় লেগে গিয়েছিল। তো আমরা কিন্তু অধীর আগ্রহে সবাই বসে আছি কখন রান্না হবে আর কখন আমরা খাবো। আর রান্না করার সময় এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল, সেই সাথে রান্নার কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, এজন্য আরও বেশি করে খেতে ইচ্ছে করছিল। আমাদের বাড়ির সবাই খাসির মাংস অনেক বেশি পছন্দ করে, অনেকেই আছে খাসির মাংস তেমন একটা পছন্দ করে না। আমার কাছেও মোটামুটি ভালো লাগে, একদম আহামরি কিছু না। তবে মায়ের হাতের যে কোনো রান্নাই খেতে অনেক বেশি ভালো লাগে। বলা যায় আমার মা যেটা রান্না করে সেটাই খেতে অনেক বেশি মজা হয়। আর এই তো আমাদের খাসির মাংস অলরেডি রান্না করা হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন ফাইনাল লুকটা কত সুন্দর এসেছে আর কতটা লোভনীয় লাগছে। আর এই তো রান্না করা শেষ করে প্রথমে আগে আমাদের বাড়ির সবার জন্য নিয়ে নিচ্ছে। বাড়ির যেহেতু আমাদের সদস্য সংখ্যা মাশাআল্লাহ অনেকজন, তো সবাই মিলে আসলে একসাথে খাওয়াটাও সম্ভব হচ্ছে না, তো এই জন্য প্রত্যেকটা ঘরে ঘরে আমরা হচ্ছে দিয়ে দিব আলাদা আলাদা করে। যে কোনো খাবারই আসলে সবাই মিলেমিশে খাওয়াটাই মজা। আর যেহেতু গিফটের জিনিস ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে এসেছে, এজন্য আসলে সবাইকে দিয়ে খেতে পারলে আরও অনেক বেশি ভালো লাগবে। আর আমার মা তো বরাবরই যে কোনো জিনিসই সবাই মিলেমিশে খেতে অনেক বেশি পছন্দ করে। তাছাড়া কিছুদিন পর আমার ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে মেহমান আসবে এবং আমার শ্বশুরবাড়ি থেকেও মেহমান আসবে, তো তখন আবার একটা বড়সড় আয়োজন করা হবে। তখন আবার আমাদের আত্মীয় স্বজন এবং বাড়ির চাচা জ্যাঠাদেরকেও দাওয়াত করা হবে। তো এখানে আমার মা বাড়ির সবার জন্য আলাদা আলাদা বাটিতে করে নিয়ে নিচ্ছে। তো সবাইকে দেওয়ার পরই হচ্ছে আমাদের ঘরে সবাই খাওয়া দাওয়া করবে। আর আমাদের কিন্তু মেহমানও ছিল, আমার নানাভাই ছিল, সেই সাথে আমার ভাইয়ের শ্বশুরবাড়ির মেহমান ছিল। তো সবাইকে এখানে খাবার দেওয়া হয়েছে। আর এই সব কিছু হতে হতে কিন্তু প্রায় বিকেলের মতো হয়ে গিয়েছে। তো এখন মেহমানদের খাওয়া দাওয়া দেওয়ার পর আমি, আমার মা, আমার ভাইয়ের বউ খেতে খেতে কিন্তু একদমই আসরের টাইম হয়ে গিয়েছিল। বলা যায় সারাটা দিন খুব বেশি ব্যস্ততা এবং আনন্দের সঙ্গে কেটেছে আলহামদুলিল্লাহ। তো এই ছিল আমার আজকের ছোট্ট আয়োজন, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।